বাবু সারা জীবন যার সঙ্গে মিথ্যে মামলা করে এসেছে, তোর বাবু যার সঙ্গে সারা জীবন শত্রুতা করে এসেছে, যে লালার প্রতিদিনের আয় ছিল 52,36,000 টাকা, সেই লালা এসেছে একটিবারের জন্য জানা। জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় লালাবাবু ও জগৎ শেঠের চরিত্র। এই যে লালাবাবু আর জগৎ শেঠ একে অপরের শত্রু হয়েও তারা যে বাকি জীবন ভজনে কাটিয়েছে, সমস্ত কিছু ত্যাগ করে ব্রজে গিয়ে বৃন্দাবনে গিয়ে হা রাধে বলে কেঁদেছে, তাদের বাকি জীবন তারা মনুষ্য জনমকে ধন্য করেছে। সেই প্রসঙ্গে আজকের আলোচনার বিষয়। মানুষের জীবনে কখন যে ত্যাগ আর বৈরাগ্য আসবে সেটা তো একমাত্র শ্রী ভগবান শ্রী গুরুদেব তিনারাই জানেন। তেমনই একজন চরিত্র লালাবাবু। লালাবাবু আমরা শাস্ত্রে জানি মুর্শিদাবাদ জেলাতে তার জন্ম হয়েছিল। যে লালার প্রতিদিনের আয় ছিল 52,36,000 টাকা, সেই লালা সমস্ত কিছু বিসর্জন দিয়ে ত্যাগ আর বৈরাগ্য নিয়ে ভিখারির বেশে চলে গেলেন বৃন্দাবনে। সেই লালা চরিত্র, সেই জগৎ শেঠ চরিত্র আমাদের কাছে এক বিরল দৃষ্টান্ত রয়ে গেছে। লালাবাবু জমিদারের কার্যকলাপ কাজ করছে, এমন সময় ধোপার একটা মেয়ের মুখে শুনতে পেল, বাবা বাবা বেলা যে চলে যায়, বাসনায় জল দেবে না। এই একটি কথার কারণে লালাবাবুর মধ্যে কঠোর বৈরাগ্য এসেছিল। তাই তো জীবনের বেলা তো চলে যায়, জীবনের বেলা তো চলে যায়, বাসনায় তো আগুন দিলাম না, এই অন্তর জগতের এই বিষয় বাসনায় তো কিঞ্চিত জল দিলাম না। এই যে একটুখানি কথা, একটা কথার জন্য লালাবাবু সমস্ত কিছু ত্যাগ করে ব্রজের পথে চলে গেলেন।
লালাবাবু যখন সমস্ত কিছু পরিত্যাগ করে ব্রজের পথে যায়, শ্রী বৃন্দাবনের পথে যায়, তার মহিমা, তার যে কষ্টের দিনগুলি, সেই দিনগুলি আমাদেরকে মর্মান্তিত করে। যাকেই জিজ্ঞাসা করে, তোমরা কি বলতে পারো বৃন্দাবন আর কত দূর, সেই ব্রজধাম আর কত দূর? এরকম ভাবে মানুষের কাছে শুনতে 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 একদিন পৌঁছালো বৃন্দাবন ধামে। বৃন্দাবন ধামে গিয়ে একজন গুরুজির কাছে গিয়ে বলল, বাবা, আপনার কাছে আমি দীক্ষা নিতে চাই, আপনার কাছে আমি আশ্রয় করতে চাই, বাবা আপনি কৃপা করুন। তখন গুরুদেব বললেন, লালা, তুমি যে দীক্ষা নিতে চাও, তোমার ভেতরের যে অহংকার, সমস্ত অহংকার কি তুমি পরিত্যাগ করেছো? সমস্ত অহংকার কি তুমি বিসর্জন দিয়েছো? এই যে দৃষ্টান্ত, গুরুদেব যে কথাগুলো লালাবাবুকে বললেন, লালাবাবু বললেন, হ্যাঁ, আমার ভেতরের সমস্ত কামনা বাসনাকে আমি নিবৃত্তি করে আমার সমস্ত বিষয় আশায় সম্পদকে আমি দান করে চলে এসেছি। আমি বাকি জীবন ভজনে কাটাতে চাই, এই মনুষ্য জনমকে আমি কাজে লাগাতে চাই। এই কথা যখন গুরুদেবকে বললেন, তখন গুরুদেব বললেন, লালা, সত্যি কি তুমি জমিদারি বিসর্জন দিয়ে এসেছো লালা? বলছে, হ্যাঁ বাবা, সত্যি আমি জমিদারি বিসর্জন দিয়েই তোমার কাছে এসেছি, তুমি আমাকে মন্ত্র দাও লালা। ও লালা, তুমি যদি জমিদারি বিসর্জন দিয়ে আসো, সমস্ত কিছু পরিত্যাগ করে থাকো, তাহলে তো তোমার মধ্যে কোনো অহংকার নাই। যাও, তুমি জগৎ শেঠের কাছে গিয়ে এক মুষ্টি ভিক্ষা করে এসো। লালাবাবু তখন বললেন, না না গুরুদেব, আমি পারবো না। কেন পারবো না জানেন? যে জগৎ শেঠ ছিল আমার জীবনের শত্রু, সারা জনমের শত্রু, সেই জগৎ শেঠের কাছে কি করে গিয়ে আমি এক মুষ্টি ভিক্ষা চাইব? এহেন কথা যখন গুরুদেবের কাছে বললেন লালাবাবু, গুরুদেব বললেন, লালা, জমিদারি তুমি সত্যি বিসর্জন দিয়েছ লালা, কিন্তু জমিদারি গল্প তুমি এখনো বিসর্জন দিতে পারোনি। যতক্ষণ পর্যন্ত তুমি জগৎ শেঠের কাছে এক মুষ্টি ভিক্ষা না আনতে পারবে, ততক্ষণ আমি তোমাকে দীক্ষা দেব না লালা। যাও লালা, ফিরে যাও।
লালা মনে মনে চিন্তা করলেন, তাই তো, জমিদারি তো আমি বিসর্জন দিয়েছি, কিন্তু আমার মধ্যে যে অহংকার, সে অহংকার তো রয়েই গেছে। এই যে আমাদের জীবনেও যে অহংকারগুলো রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র বড় বড় যে অহংকারগুলো রয়েছে, এই অহংকার আমাদের জীবন থেকেও যতক্ষণ না পরিত্রাণ হবে ততক্ষণ আমরাও সদ্গুরু আশ্রয় করে ভজনানন্দী হয়ে বাকি জীবন কাটাতে পারবো না। ভজন করতে গেলে তো এই হৃদয় চিত্তবৃত্তিটাকে শুদ্ধ করতে হবে। চিত্তশুদ্ধি না হলে কি করে আমার ভজন সিদ্ধ হবে? গুরুদেবের কথায় একানিষ্ঠভাবে লালাবাবু বললেন, আপনি আমাকে আশীর্বাদ করুন, আপনি আমাকে আশীর্বাদ করুন। যে আমার জীবনের শত্রু, সারা জনমের শত্রু, সেই লালাবাবুর কাছে, সেই জগৎ শেঠের কাছে গিয়ে আমি যেন এক মুষ্টি ভিক্ষা করে আনতে পারি। গুরুদেবের কাছে এই কথা রেখে জগৎ শেঠের বাড়ির দিকে রওনা দিলেন লালাবাবু। জগৎ শেঠের বাড়ির দিকে রওনা দিলেন লালাবাবু। জগৎ শেঠের বাড়ির কাছে গিয়ে দেখলেন দ্বারে দাঁড়িয়ে রয়েছে দাঁড়ি। দাঁড়িকে জিজ্ঞাসা করছেন লালাবাবু, ও দাঁড়ি, দাঁড়ি, তোর বাবু কি বাড়িতে আছে? তোর বাবু কি বাড়িতে আছে দাঁড়ি? দাঁড়ি বলছে, কেন ভিখারি, আমার বাবুকে দিয়ে তোমার কি কাজ? আমার বাবুকে দিয়ে তোমার কি দরকার? লালাবাবু বললেন, ও দাঁড়ি, তোর বাবুর কাছে গিয়ে বল আমি এক মুষ্টি ভিক্ষার জন্য তোমার দ্বারে এসেছি। দাঁড়ি বললেন, দেখো ভিখারি, আমার বাবু কাউকে ভিক্ষা দেয় না, যদি কারো ভিক্ষার প্রয়োজন হয় আমি তাহলে তাকে ভিক্ষা দেই, বলো আমি তোমাকে ভিক্ষা দিচ্ছি। না রে দাঁড়ি, না, তোর হাতের ভিক্ষা নিলে যে আমার কোনো কাজ হবে না, আমার যে তোর বাবুর হাতের ভিক্ষাই প্রয়োজন। জানা দাঁড়ি, একটি বার তোর বাবুর কাছে গিয়ে বল। বারংবার যখন লালাবাবু রিকোয়েস্ট করলেন, তখন দাঁড়ি ছুটে গেলেন জগৎ শেঠের কাছে।
জগৎ শেঠের কাছে গিয়ে বললেন, বাবু জানো তো বাবু, আজ দ্বারে একজন দাঁড়িয়ে এসেছে, আজ দ্বারে একজন ভিখারি এসেছে। সেই ভিখারি আমার হাতের ভিক্ষা নেয় না, সে বারংবার বলছে তোর বাবুর হাতের এক মুষ্টি ভিক্ষা আমি চাই, তোর বাবুর হাতের এক মুষ্টি ভিক্ষা আমি চাই। একটি বার গিয়ে ওই ভিখারিকে তুমি ভিক্ষা দিয়ে এসো না বাবু। দাঁড়ি বলছে, জগৎ শেঠ বলছে, দাঁড়ি আমাকে যদি ভিক্ষা দিতে হবে তাহলে তোকে দাঁড়ে রেখেছি কেন? যা, ওই ভিখারি যদি তোর হাতের ভিক্ষা নেয় তাহলে ভালো, আর যদি ভিক্ষা না নেয় ওই ভিখারিকে তুই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি। দাঁড়ি যখন এই কথা শুনলেন তখন চুপিচাপে আবার দ্বারে এসে পৌঁছালেন। দ্বারে এসে লালাকে বলল, তুমি কি আমার হাতে ভিক্ষা নেবে? তুমি যদি আমার হাতে ভিক্ষা নাও তাহলে ভালো, আর যদি আমার হাতে ভিক্ষা না নাও তাহলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। তোমাকে তো আগেই বলেছি আমার বাবু কাউকে ভিক্ষা দেয় না। ওরে দাঁড়ি, ওরে দাঁড়ি, তোর হাতের ভিক্ষা নিলে যে আমার কোনো কাজ হবে না, আমার যে তোর বাবুর হাতের এক মুষ্টি ভিক্ষা চাই। কৃপা করে একটি বারের জন্য তোর বাবুকে গিয়ে বল না, কৃপা করে একটি বারের জন্য তোর বাবুকে গিয়ে এখানে পাঠা না। শোনো ভিখারি, বারবার বিরক্ত করো না, তা না হলে আমি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। লালাবাবু চুপি স্বরে বললেন, ওরে দাঁড়ি, ওরে দাঁড়ি, তুই আমাকে মারলি দাঁড়ি, তুই আমাকে মারলি। কাদাও গোবিন্দ, কাদাও গোবিন্দ, যত পারো কাদাও, কিন্তু সইবার মতো শক্তি আমায় দিও। কেননা আমি জানি, আমি জানি দুঃখ না পেলে কখনোই তোমাকে পাওয়া যায় না। ওরে দুঃখ পেলে যদি তোমায় মিলে, ওরে দুঃখ পেলে যদি তোমায় মেলে, ও আমি দুঃখ সাগরে বাইব তরি রে, বাইব তরি।
দাঁড়ি, জগতে যত দুঃখ আছে সব রকম দুঃখ তুমি আমাকে দাও, তবুও তোমার বাবুর হাতের এক মুষ্টি ভিক্ষা না নিয়ে যে আমি যাব না। যাও না দাঁড়ি, আরেকটি বারের জন্য যাও না, আরেকটি বারের জন্য তোমার বাবুকে গিয়ে বলো না দ্বারে কে এসেছে জানো? বলো দ্বারে লালা এসেছে। লালা? লালা কোন লালা? ওরে দাঁড়ি, তোর বাবু সারা জীবন যার সঙ্গে মিথ্যে মামলা করে এসেছে, তোর বাবু যার সঙ্গে সারা জীবন শত্রুতা করে এসেছে, যে লালার প্রতিদিনের আয় ছিল 52,36,000 টাকা, সেই লালা এসেছে। একটি বারের জন্য জানা, তুমি সেই জমিদার লালা? না না না, আমার বিশ্বাস হয় না। তুমি কি করে জমিদার লালা হবে? যে লালার প্রতিদিনের আয় ছিল 52,36,000 টাকা, সেই লালা কি করে আসবে আমার বাবুর দ্বারে ভিক্ষা করতে? না না, আমার বিশ্বাস হয় না, তুমি নিশ্চয়ই মিথ্যে বলছো। ওরে দাঁড়ি, ওরে দাঁড়ি, আমি মিথ্যে বলছি না, আমি একটি বারের জন্য মিথ্যে বলছি না। যা না দাঁড়ি, একটি বারের জন্য তোর বাবুকে গিয়ে বল, একটি বারের জন্য তোর বাবুকে গিয়ে বল দ্বারে লালা এসেছে। আচ্ছা আচ্ছা, তুমি যদি সত্যি সত্যি লালা হয়ে থাকো তাহলে আমি যাচ্ছি। দাঁড়ি আবার চুপি চাপে শেখজির কাছে গিয়ে বললেন, বাবু জানো তো বাবু, আজ দ্বারে কে এসেছে? কে এসেছে রে দাঁড়ি? আজ দ্বারে লালা বাবু এসেছে। লালা বাবু? কোন লালা বাবু? তুমি যার সঙ্গে সারা জীবন মামলা করে এসেছো, যে তোমার জীবনের শত্রু, সারা জনমের শত্রু, আজ দ্বারে সেই লালা এসেছে। কি বললি তুই? লালা এসেছে? লালা বাবু এসেছে আমার দ্বারে? না রে না, আমার বিশ্বাস হয় না। কেননা যে লালা ছিল এত বড় জমিদার, যে লালার প্রতিদিনের আয় ছিল 52,36,000 টাকা, সেই লালা আসবে আমার কাছে ভিক্ষা করতে? না রে না, আমার বিশ্বাস হয় না।
বাবু, বিশ্বাস আমারও হয়নি প্রথমে, কিন্তু সত্যি সত্যিই লালা এসেছে। ওরে সত্যি সত্যিই লালা এসেছে? যদি সত্যি সত্যিই লালা আসে, হয়তো আমার সঙ্গে মামলা করতে করতে তার সমস্ত অর্থ সম্পদ শেষ হয়ে গেছে। যা যা, লালাকে দু হাত ভরে দান করে আয়, যা যা দাঁড়ি, লালাকে দু হাত ভরে দান করে আয়। দাঁড়ি তখন আবার চুপি স্বরে ছুটে গিয়ে লালার কাছে গিয়ে বলছে, লালা বাবু, আমার বাবু কি বলেছে জানো? আমার বাবু বলেছে তোমার যত অর্থ সম্পদ লাগে তুমি বলো, দু হাত ভরে নিয়ে যাও। দাঁড়ি দাঁড়ি, তোর বাবু আমাকে অর্থ নিতে বলেছে। ওরে দাঁড়ি, তোর বাবু আমাকে অর্থ নিতে বলেছে। তোর বাবু কি ভুলে গেছে যে লালার প্রতিদিনের আয় ছিল 52,36,000 টাকা, আর সেই লালা আসবে তোর বাবু উদ্ধারে অর্থের জন্য, সম্পদের জন্য? না রে, না রে দাঁড়ি, না, আমি অর্থের জন্য আসিনি। তোর বাবুকে গিয়ে বল তোমার হাতের এক মুষ্টি ভিক্ষা তিনি চায়। আচ্ছা বাবু, আমার বাবুর হাতের এক মুষ্টি ভিক্ষা নিয়ে তুমি কি করবে বলো? ওরে দাঁড়ি, তোর বাবুর হাতের এক মুষ্টি ভিক্ষা নিয়ে না গেলে যে আমি দীক্ষা লাভ করতে পারবো না। তোর বাবুর হাতে এক মুষ্টি ভিক্ষা নিয়ে না গেলে যে আমি গুরু আশ্রয় করতে পারবো না। আমার এই মনুষ্য জনম তো কাজে লাগবে না। একটি বারের জন্য যা, একটি বারের জন্য গিয়ে বল, লালাবাবু তোমার হাতের শুধু এক মুষ্টি ভিক্ষার জন্য এসেছে। দাঁড়ি তখন আবার চুপি স্বরে শেখজির দ্বারে গিয়ে বললেন, বাবু তোমাকে আগেই বলেছিলাম লালা তোমার অর্থ সম্পদ চায় না, লালা শুধু চায় তোমার হাতের এক মুষ্টি ভিক্ষা। ওরে দাঁড়ি, দাঁড়ি, তুই বলতে পারিস, তুই বলতে পারিস ওই লালা আমার হাতের এক মুষ্টি ভিক্ষা নিয়ে কি করবে?
দাঁড়ি বললেন, বাবু, তোমার হাতের এক মুষ্টি ভিক্ষা না নিলে সে নাকি প্রাণ গোবিন্দের ভজন করতে পারবে না, তিনি নাকি দীক্ষা লাভ করতে পারবে না। যখন এই কথা জগৎ শেঠের কাছে দাঁড়ি বললেন, জগৎ শেঠ তখন বললেন, রে দাঁড়ি, ওরে দাঁড়ি, তুই কি একটিবার বলতে পারিস লালার ওই বদনখানি কিরকম, লালার ওই স্কন্ধে কি আছে, পরনে কি আছে বলতে পারিস? তখন দাঁড়ি বলছে, জানো বাবু, লালার পরনে একটি ছিঁড়া গামছা আর স্কন্ধে ভিক্ষার ঝুলি, নয়নে কৃষ্ণ বুলি। যখনই এই কথা শুনলেন জগৎ শেঠ তখন বললেন, ওরে ওরে দাঁড়ি, আমার মস্ত বড় ভুল হয়েছে। জগৎ শেঠ তখন ঝড়ের গতিতে ছুটে গিয়ে লালার কাছে গিয়ে বললেন, ওরে লালা, আমি বুঝতে পেরেছি, হয়তো আমরা দুজনই অহংকারে মত্ত ছিলাম, আমরা দুজনই অহংকারে মত্ত ছিলাম বলে আমরা কেউ বুঝতে পারিনি। আমাদেরও তো শেষের দিন ঘনিয়ে এসেছে, আমাদেরও তো বিদায় ঘন্টা প্রায় চলে এসেছে, আমাদেরও বিদায় ঘন্টা প্রায় বেজে এসেছে। ওরে লালা, তুই যে ভিক্ষার জন্য এসেছিস, তোকে আমি ভিক্ষা দেব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমারও একটা শর্ত আছে, বল আমার শর্ত পূরণ করবি? লালা বলছে, জগৎ শেঠ, আমি তো ভিখারি, আমি তো ভিখারি, আমি ভিখারি হয়ে তোকে কি করে সত্য দেব বল? যদি যে সত্য তুই বলবি আমার কাছে থেকে থাকে, আমি তোকে নিশ্চয়ই দেব। হ্যাঁ হ্যাঁ লালা, তোর কাছে আছে, একটিবারের জন্য বল আমাকে, আমাকে দিবি? লালা লালা স্তব্ধ হয়ে গেলেন, ভাবলেন জগৎ শেঠ আমার কাছে কি চাইবে। জগৎ শেঠ মলিন বদনে বলে উঠলেন কণ্ঠে, ওরে লালা, আজকে তুই যে ভিখারি হয়েছিস, তোর ওই স্কন্ধে ভিক্ষার ঝুলি, ওই ঝুলিটা আমাকে দিবি? তোর ওই পরনে ছিঁড়া গামছা, ওখান থেকে কিঞ্চিত আমাকে দিবি? আমিও তোর মতো ভিখারির বেশে সবকিছু পরিত্যাগ করে তোর এই পথের পাথেয় হতে চাই।
যখন জগৎ শেঠ লালাবাবুকে এই কথা বললেন, তখন মনে হলো দুজন দুজনের কত জনমের বন্ধু। দুজন দুজনকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে আর বলছে, ওরে লালা, আমিও যে তোর সঙ্গে এই পথে যাব। জগৎ শেঠও এত বড় জমিদার ছিলেন। যদি কেউ আপনারা বৃন্দাবনে যান, দেখে আসতে পারবেন লালাবাবু আর জগৎ শেঠের মন্দির পাশাপাশি। জগৎ শেঠের যে বাড়ি, লালাবাবুর যে মন্দির, লালাবাবু এখনো যে সেবিত বিগ্রহ রয়েছে লালাবাবুর, মন হরণ করে নেয় এমনই সেই বিগ্রহ। লালাবাবু সেই বিগ্রহকে সাক্ষাৎ নিজে হাতে খাইয়েছিলেন। এরকম দৃষ্টান্ত হাজার হাজার রয়েছে বৃন্দাবনে। জগৎ শেঠ বৃন্দাবনে যে কত বড় মন্দির করে রেখেছে, হয়তো বৃন্দাবনে না গেলে কেউ বুঝতে পারবেন না। তখন দুজনই সবকিছু পরিত্যাগ করে লালাবাবু জগৎ শেঠ একই স্থানে গিয়ে সেই গুরুদেবের কাছে গিয়ে বললেন, গুরুদেব দেখো আজকে আমি সঙ্গে কাকে নিয়ে এসেছি। গুরুদেব তো সবই জানেন, অন্তর্যামী। যারা সদ্গুরু হন তারা প্রত্যেকেই জানেন, অন্তর্যামী তো প্রত্যেকেই জানেন। সঙ্গে জগৎ শেঠকে নিয়ে এসেছে। বলছে, দেখো গুরুদেব, যে আমার সারা জীবনের শত্রু, সারা জন্মের শত্রু, আজকে সেই জগৎ শেঠও আমার সঙ্গে চলে এসেছে। দুজন একত্রে how how করে কাঁদছে আর বলছে, গুরুদেব এবার আমাদেরকে সেই নাম দাও। হ্যাঁ লালা, তোমাদের দুজনকেই সেই মন্ত্র দেব, সেই নাম দেব, যাও ওই গঙ্গায় স্নান করে এসো, ওই যমুনায় স্নান করে এসো। লালাবাবু আর জগৎ শেঠ চুপি সরে গঙ্গায় গিয়ে যমুনায় গিয়ে স্নান করে উঠে এসে তারা গুরুদেবের কাছে সম্মুখে দাঁড়ালেন। সুন্দরভাবে তাদেরকে গুরুদেব নাম দিলেন। নাম নেওয়ার পর থেকে লালাবাবু আর জগৎ শেঠ একটা অন্যরকম জীবন ফিরে পেলেন, একটা অন্যরকম জীবন ফিরে পেলেন। বাকি জীবন লালাবাবু আর জগৎ শেঠ ভজনে কাটিয়ে দিলেন। সাক্ষাৎ তারা মদন মোহনকে দর্শন করেছিলেন ব্রজধামে। আমরা একটা দৃষ্টান্তে জানি যে লালাবাবু বলেছিলেন, প্রভু তোমাকে দর্শন না করা পর্যন্ত আমি জল ও আহার গ্রহণ করব না।
লালাবাবু যমুনার তটে ছোট্ট একটা কুটিরে ভজন করতেন। ভজন করতে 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 বাহ্য জ্ঞান শূন্য হয়ে তিনি পড়ে থাকতেন। ওই এক পূজারী প্রত্যেক দিন লালাবাবুর জন্য প্রসাদ নিয়ে আসতেন। পূজারী প্রত্যেক দিন লালাবাবুর জন্য প্রসাদ নিয়ে আসতেন। একদিন ঝড় বৃষ্টির কারণে কোনোভাবেই প্রসাদ নিয়ে আর যেতে পারেনি পূজারী। এটা বাস্তব ঘটনা, সত্য ঘটনা। পূজারী কোনোভাবেই প্রসাদ নিয়ে সেদিন আর যেতে পারেনি, প্রসাদ নিয়ে যেতে পারেনি। লালাবাবু অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন। সাক্ষাৎ ভগবান লালাবাবুকে প্রসাদ নিয়ে বললেন, লালা, এই প্রসাদটুকু তুমি পেয়ে নাও। লালাবাবু জ্ঞান ফিরে দেখলেন আমার জন্য প্রসাদ নিয়ে এসেন পূজারী। এই পূজারী কে জানো? সাক্ষাৎ মদন মোহন পূজারীর রূপ ধারণ করে আজকে প্রসাদ নিয়ে এসেছে। লালাবাবু তো রোজই প্রসাদ পায়, কিন্তু এই দিনের প্রসাদ যে এত আস্বাদনীয় হয়েছিল সেটা ভাষায় ব্যক্ত করা যাবে না। লালাবাবু প্রসাদ পেয়ে সেই থালাটা সেখানে রেখে আবার ঘুমিয়ে পড়লেন। পরের দিন পূজারী লালাবাবুর জন্য প্রসাদ নিয়ে যাবেন, দেখে মন্দিরে সেই থালাটি নেই, সেই পাত্রটি নেই। তখন মনে মনে ভাবলেন, কি ব্যাপার, লালার জন্য প্রসাদ নিয়ে যাব, সেই থালাটি কোথায়? তিনি অন্য একটি পাত্রে করে প্রসাদ নিয়ে গেলেন। অন্য একটি পাত্রে করে প্রসাদ নিয়ে লালাকে গিয়ে দিলেন। বললেন, লালা, কালকে আমি আসতে পারিনি বলে আমার অপরাধ ক্ষমা করো। তখন বলছে, কি বললে তুমি, কালকে আসতে পারোনি? তাহলে এই প্রসাদ আমাকে কে দিয়ে গেছে? এই যে তুমি যে রোজ প্রসাদ দিয়ে যাও, সেই পাত্রটা দেখো, কিঞ্চিত প্রসাদ এখানে রয়েছেও। তখন পূজারী ভাবলেন, তাহলে কে এসেছিল? তাহলে কি সাক্ষাৎ আজকে মদন গোপাল লালাবাবুকে প্রসাদ দিয়ে গেল? লালাবাবুকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে আর বলছে, ও লালা, সারা জীবন পুজো অর্চনা করে গেলাম, কিন্তু দর্শন পেলাম না, আর তুমি এই যমুনার তটে ভজন করে সাক্ষাৎ তার হাতে প্রসাদ পেলে, সত্যি তোমার ভাগ্য। How how করে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে।
আজ লালাবাবু আর জগৎশেঠ চরিত্র আমাদেরকে, জগৎকে কি শিক্ষা দিয়েছে? ধন সম্পদ টাকা পয়সা যতই থাক না কেন মা, ধন সম্পদ টাকা পয়সা তোমাদের যতই থাক না কেন, ত্যাগ আর বৈরাগ্য যতক্ষণ চিত্তে না আসবে, যতক্ষণ নিজের মনকে স্থির করে নিজে আনুগত্য হয়ে ভজন না করতে পারবে, ততক্ষণ তার দর্শন মিলবে না। দেখুন, যে লালা ছিল এত বড় জমিদার, যার প্রত্যেক দিনের আয় ছিল 52,36,000 টাকা, সেই লালা জমিদারি বিসর্জন দিয়ে সমস্ত কিছু পরিত্যাগ করে ব্রজের পথে চলে গেছেন ভজন করে কাটাবে বলে। চলুন আমরাও পড়ে থেকে লাভ কি, আমরাও ব্রজধামে চলে যাই, আমরাও ভজন করি। hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, hare Krishna hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna
Krishna Hare Krishna.